আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও কিন্তু ইতিহাসের এত পাতায় লিখে দিব, এত সুন্দর একটা ধামাকা নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান ড্রেসের উপর, সম্পূর্ণ ক্রাইপ সিল্কের চিননের পার্টি ড্রেসের উপর ধামাকাটা চলে আসবে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর এত সুন্দর একটা গর্জিয়াস একটা পার্টি ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র 1000 টাকা করে, অনলি ফর 1000 টাকা। ইনার প্লাস সালোয়ার একসাথে চলে আসবে। তো একের পর এক ডিজাইনগুলো দেখিয়ে দিব, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে টরে কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, সুপার হিট একটা কালার। ও মাই গড, এটার প্রাইসও নাকি মাত্র 1000 টাকা। ড্রেস দেখলে মনটা জুড়িয়ে যায়, এত গর্জিয়াস একটা ড্রেস, মানে আপনি পাচ্ছেন 1000 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, কেউ মিস করবেন না বোন। নুসরাত বুটিক্স থেকে যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। এই দেখেন লাল মেরুন কালারটা, অনেক আপুরা ডার্ক মেরুন কালারটা চাচ্ছেন। গলার ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের কাজটা দেখেন, তারপর নিচের সিকোয়েন্সটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্টভাবে সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস 1000 টাকায় দিচ্ছি বোন, মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে কি থাকবে, সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখবেন সবাইকে বলবো চলে আসবেন। এই ড্রেস 2500-3000 টাকা দিয়েও পাবেন না, এটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাদের জন্য 1000 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজটা দেখেন, সম্পূর্ণ বডিটা দেখেন, সম্পূর্ণ ক্রাইপ সিল্কের মধ্যে বডিটা চলে আসবে। এইটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। একের পর এক কালারগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মাশাআল্লাহ, এটা দেখেন তো ম্যাজেন্টা কালার, ও মাই গড, এটার প্রাইসও নাকি মাত্র 1000 টাকায় পাচ্ছেন। Super hit colour, super hit combination চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। মাশাআল্লাহ, এটাও বেস্ট। এই কালারটা সুন্দর চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে মাত্র 1000, অনলি ফর 1000 টাকা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা দেওয়া হয়েছে। আগামীকাল রোজ মঙ্গলবারও কিন্তু হচ্ছে সারা দিনব্যাপী অফারটা থাকবে। আজকে যারা আসা সম্ভব চলে আসেন, 50 পিস 100 পিস যারা নিতে চাচ্ছেন নিয়ে স্টক করে রাখবেন, চলে আসেন বোন। আর যারা হচ্ছে যে বেশি কোয়ান্টিটি নেবেন 1000 টাকা করে নিতে হবে। এটার কোনো হোলসেল প্রাইস হবে না, যেহেতু ধামাকা দিয়েছি। এটার 10 পিস 50 পিস 1000 টাকা করে, অনলি ফর 1000। এই কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 1000 টাকা পাচ্ছেন। মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, চোখে শান্তি লাগার মতো 1000 টাকার ড্রেস। এইটাও বেস্ট, এটাও কিন্তু হচ্ছে 1000 টাকা পাচ্ছেন। নামমাত্র দামে দিচ্ছি বোন, সবাইকে নামমাত্র দামে দিচ্ছি 1000 টাকায় পার্টি ড্রেস, একেবারে কি ধামাকার উপর ধামাকা, ডাবল ডিসকাউন্ট অফার। এইটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইসও 1000 টাকায়।
এটা হচ্ছে লাল মেরুন কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন বোন, অনেক সুন্দর। এটার প্রাইসও 1000 টাকা দিচ্ছি। আমাদের সম্পূর্ণ বিলাল এন্টারপ্রাইজের যে ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ, মূলত ফেসবুক পেজে কিন্তু সবার আগে এই ড্রেসগুলো দেখানো হয়। তো আমি বলবো সবাইকে ফেসবুক পেজে চলে আসার জন্য। দেখেন এতটা গর্জিয়াস একটা কাজ করা, এতটা সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 1000 টাকা। তো আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে আসতে পারবেন, আমাদের এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে শপে চলে আসবেন। কিন্তু হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। লাস্টে যে 49 47 94, যে কোনো একটি নাম্বারে ট্রাই করলে কিন্তু হচ্ছে আপনার অফারগুলো উপভোগ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ প্লাস ইমোতে, হোয়াটসঅ্যাপে প্লাস ইমোতে ছবিটা পাঠিয়ে, অ্যাড্রেসটা পাঠিয়ে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।